Hello friends, welcome back to the channel my daily vlog with shopping ভ্লগের part 2 চলে এসেছে। তো সবার ফার্স্ট আমরা যাচ্ছি রানী রাসমণি ঘাটের গঙ্গার পাড়ে। এখন আমরা যাচ্ছি গঙ্গা জল ভরতে, তো সব তোমাদের দেখাবো।
এই পাড়াটার নাম হচ্ছে ফুচকা পাড়া। হ্যাঁ, তোমরা অনেকেই হয়তো জেনে থাকবে, কারণ সবার প্রত্যেকের ঘরেই ফুচকার ব্যবসা। যেহেতু নয় এখন দুপুরবেলা, তো দোকান টোকানগুলো বন্ধ রয়েছে। সন্ধ্যাবেলা হলে ভিড়টা বোঝা যায়। একদিন আমি সন্ধ্যাবেলা এসেছিলাম, তখন ফুচকার দোকানগুলোতে মানে মারাত্মক ভিড় ছিল। এই দেখো, এগুলো অল্প অল্প বসে গেছে। আর এখানে কত রকমের কত ভ্যারাইটির ফ্লেভারের ফুচকা পাওয়া যায়। তো আমরা রানী রাসমণি ঘাটের কাছে চলে এসেছি, আর এখন কি সুন্দর জোয়ারের জল ঢুকছে। ঘুরতে গেলে মাসে 3-4 বার এখানে আসি, তার বেশিও হয়ে যায়, গঙ্গা জল ভরতে আসি। এখানে রয়েছে একটা তারা মায়ের মন্দির। এটা অনেকটা না দক্ষিণেশ্বরের আদলে তৈরি। এই যে দেখো কি সুন্দর না মন্দিরটা। দিকেও মন্দির রয়েছে ভোলে বাবার। এখানে একটা মন্দির রয়েছে, এটা জানি না কার, কি এখানে সীতারাম বাবাজির বলে লেখা রয়েছে, তারই মনে হয় এটা মন্দির। এই যে উনি এখানে বসে রয়েছেন, তোমাদের কতটা দেখাতে পারছি জানি না। এই যে, আর এটা হচ্ছে ভোলে বাবা, তারপরে শ্রীকৃষ্ণ, বজরংবলী আছে, রাম সীতা লক্ষ্মণ আছে। এই যে,
তো এই যে গঙ্গা নদীর পাড়ে আমি নেমে পড়েছি, আর দেখো কিভাবে হু হু করে জোয়ারের জল ঢুকছে, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর জোয়ারের জলগুলো যখন জোরে জোরে ঢুকছে না, পায়ে এসে ঝাপটা মারছে, তো খুব মজা লাগছে দেখতে। ওটা আমার তো খুব আনন্দ হচ্ছে।
এই দেখো, এই বাবা এখন নেমেছে গঙ্গা জল নিতে। আর এখানে হুড় হুড় করে একেবারে জোয়ারের জল আসছে, দারুণ লাগছে দেখতে। কি জোর জোর জল আসছিল, যে জল আসছে পা ভিজিয়ে দিচ্ছে,
জল চলে আসবে,
পুরো এই অবধি জল চলে যাবে।
ওই সিঁড়ি অব্দি যাবে, ফেলবে, তারপর জল জায়গায় জায়গায় ঢুকবে।
আমার জুতো পুরো ভিজে গেছে।
তো এই দেখো ফ্রেন্ডস, গঙ্গার ওই পারের মনোরম দৃশ্যটা কি সুন্দর না? আমার তো খুব ভালো লাগছে। আর আজকে বেশ ভালোই রোদ উঠেছে, তো তার মধ্যে দিয়ে আবার দেখো গঙ্গায় লঞ্চটা যাচ্ছে, সব মিলিয়ে গঙ্গার পরিবেশটা কিন্তু দারুণ লাগছে।
কি বললি?
তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম কাঁচরাপাড়ার হকার্স কর্নারের ভিতরে একটা দোকানে।
এইটা হ্যাঁ হ্যাঁ, আমার এই
যেগুলো পাতলা আছে, হ্যাঁ, এগুলো দেখো। হ্যাঁ,
এটা তাহলে ফাইন।
ও
এটা আমার জন্য।
দুটোই ভালো হবে, কোনোটা খারাপ হবে না। দাম, হ্যাঁ হ্যাঁ,
এটা একটু পাতলা আছে,
হাতা দেয় এগুলো তো সেল পারপাসের প্রোডাক্ট হয়। বোতাম ছাড়া যায়, আমি দেখাচ্ছি।
বোতাম ছাড়াই।
কি হাতা কাটা, হাতা কাটা, এগুলো থাকবে একটাও।
হ্যাঁ হ্যাঁ, হাতা। না মা ধরো এটা।
তো তারপরে চলে এলাম হকার্স কর্নারের ভিতরে আরেকটা দোকানে। আগের দিন এই দোকানটা থেকে আমরা কাপড়ি নিয়েছিলাম আমার জন্য, তো মার খুব পছন্দ ছিল বলে আজকে মা বলেছিল আমাকে আরও দু তিনটে কিনে দেবে, তো সেই জন্য আবার চলে এসেছি এই দোকানটায়।
মা হ্যাঁ হ্যাঁ, দেখছি তো মা।
যাবে পরপর তো কাস্টমার প্রচুর, যেমন ব্লাউজে তেমন এদিকে লুঙ্গি এই ওই কত কাস্টমার। হ্যাঁ, 100 টাকা। 40 আর এদিকে হলো 340 আর 240, 580 টাকা।
তো এই দোকানটা থেকে যেগুলো নেওয়ার দরকার ছিল নিয়ে নিলাম। বাড়ি গিয়ে তোমাদের সব দেখাবো কি কি কিনেছি।
80 আর 50, 130 টাকা।
তো হকার্স কর্নারের ভিতর থেকে বেরিয়ে চলে এলাম বাইরে আরেকটা দোকানে। এখান থেকে কি কি নিলাম তোমাদেরকে পরে সব দেখাবো।
হ্যাঁ প্রচুর, এটাই তো আমি দেখাচ্ছিলাম। ভালো লাগছে এটা?
সাদা আছে বেশি।
হ্যাঁ।
তো কেনাকাটা করে বাড়ি ফেরার পথে আজকে আবার এই কুলফি আইসক্রিম খেলাম, কারণ আগের দিন খেয়ে না আমার খুব ভালো লেগেছিলো। তো মাকে আমি বলেছিলাম, তো মা আজকে আবার আমাকে কিনে দিয়েছে। এই আইসক্রিমটা আমার খুব ভালো লাগে। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সব দেখাবো।
মা, আজকে আমরা কি কি কিনেছি সেগুলো সবাইকে দেখাও। খাও। কালারটা কতটা তোমাদের দেখাতে পারছি বুঝতে পারছি না, কিন্তু এটা খুব সুন্দর কালারটা। ওই যে আগের ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম না শপিং ভ্লগ পার্ট 2 এ, যে এরকম আমি একটা ভায়োলেট কালারের নিয়েছিলাম, তো আমার না পরে ওটা মানে খুব গরমে আরাম, খুব শান্তি, তো সেই জন্য আমি আরেকটা এরকম নিয়েছি।
খুব কমফোর্টেবল এগুলো।
হ্যাঁ দুটো নিয়েছি, আরেকটা কি দুটো। দেখাও মা পিঙ্কটা।
কমফোর্টেবল বলছিস তো?
হ্যাঁ এই দেখো পিঙ্কটাও কি সুন্দর, দেখো দেখো। আর এই ডিজাইনটা আবার অন্যরকম, তাই না মা? দেখো তুমি প্রিন্টটা, হ্যাঁ প্রিন্ট।
প্রিন্টটা ডিজাইন।
এগুলো ছিল ফ্রক কাটিং টাইপের শর্ট কুর্তা, এটা হচ্ছে নর্মাল। এতে দেখো কালারটাও খুব সুন্দর, সামনে থেকে কিন্তু খুব সুন্দর লাগছে। ভিডিওতে তোমাদের কতটা দেখাতে পারছি জানি না। এই দেখো কি সুন্দর শর্ট কুর্তি। আর এটা হচ্ছে মায়ের নাইটি। এই যে দেখো ডিজাইনগুলো কিন্তু আমি পছন্দ করেছি, হ্যাঁ নাইটির। এই যে হ্যাঁ এগুলো। আর এই দেখো এটা একটা ইউনিক টাইপসের, কি সুন্দর না প্রিন্টটা, দারুণ দারুণ দারুণ। এটা তো আমার খুব ভালো লেগেছে। খুলে দেখাচ্ছে মা, সে পুরী টুরির দিকে এই টাইপের দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ, বাটিক প্রিন্ট।
হ্যাঁ সে পুরীর দিকে দেখা যায়।
হুম
এই দেখো কি সুন্দর, এই জায়গার কাজটা একবার দেখো জাস্ট তোমরা, কি সুন্দর প্রিন্ট। তোমরা দেখেছো নাকি জানি না, আজকে নাইটির প্রিন্ট প্রত্যেকটাই দারুণ দারুণ পেয়েছি। দুটো হচ্ছে স্লিভলেস আর দুটো হাতা রয়েছে।
হুম, হাতা কিন্তু
এই যে দেখো আমার প্যান্ট 3/4 টাইপের। এ দেখো কি, এই যে একটা কি সুন্দর, দেখো না ফ্রেন্ড, দুটো প্রিন্টই দারুণ।
ওটা বাবাই নিয়েছে মেনলি নিজের জন্য। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরা কিন্তু আমাকে কমেন্টস করো, নাহলে আমি বুঝতে পারবো না যে তোমরা কী ধরনের ভিডিও চাইছো বা পছন্দ করছো। আর নেক্সট ভিডিও আমি কিসের উপর করব সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো। আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্টটা কিন্তু খুবই দরকার চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আজকের মতো ভ্লগ এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।